আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের জীবনে এত দুশ্চিন্তা কেন? এত দূর ঝাঁপ সত্ত্বেও কেন আমরা সত্যিকারের শান্তি পাই না? ইসলাম শব্দটির মধ্যেই উত্তর লুকিয়ে আছে। ইসলাম মানেই হল আল্লাহর কাছে আত্মসমর্পণের মাধ্যমে শান্তি বা সালাম অর্জন করা।
কোরআনের একটি ওয়াদা আছে। আল্লাহ বলেন, যারা ঈমান আনে এবং আল্লাহর স্মরণে যাদের অন্তর প্রশান্ত হয়, জেনে রাখো, আল্লাহর স্মরণ দ্বারাই অন্তরসমূহ প্রশান্ত হয়। সূরা রাদ তেরো আঠাশ। এটাই হল সেই গভীর শান্তি যাকে আরবিতে সাকিনা বলা হয়।
এই সাকিনা অর্জন করার তিনটি সহজ পথ আছে। প্রথমত, সালাত বা নামাজ। নামাজ আমাদের জীবনে দৈনিক একটি আশ্রয়। এটি আমাদের সৃষ্টিকর্তার সাথে সরাসরি সংযোগের সময়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুশ্চিন্তায় থাকলে সালাতের মাধ্যমেই শান্তি খুঁজতেন। দ্বিতীয়ত, দু'আ বা আহ্বান। আপনার জীবনের সব ভার আল্লাহর কাছে সমর্পণ করুন। দুয়া হল আপনার আর আল্লাহর মধ্যেকার কথোপকথন। এই নির্ভরতাই সবচেয়ে বড় মানসিক আরাম। তৃতীয়ত, সন্তুষ্টি। বাইরের সম্পদ নয়, ভেতরের সন্তুষ্টি স্থায়ী শান্তি দেয়। আল্লাহ যা দিয়েছেন তাতেই সন্তুষ্ট থাকুন এবং হালাল পথে জীবনযাপন করে পাপবোধ এড়িয়ে চলুন।
জীবন জটিল, কিন্তু শান্তির পথ সরল। আল্লাহর প্রতি বিশ্বাস ও তার নিয়মিত স্মরণের মাধ্যমেই আপনি পৃথিবীতেই আপনার অন্তরের জন্য সত্যিকারের আরাম খুঁজে পাবেন। আল্লাহ আমাদের সকলকে তার সাকিনা দান করুন। আমিন। জীবন।